আর এই বাংলাদেশে আসেন, রমজান মাস আসলে আল্লাহর গজব পড়ে। অন্য মাসে যদি তেল, চাল, চিনির দাম থাকে 100 টাকা, রমজান আসলে হয় 200 টাকা। বলা হয় কি বাজারের কারসাজি, সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা? এরা নামাজ পড়ে না। নামাজ পড়তে পড়তে দেখবেন কপালে একেবারে কালো দাগ পড়ে গেছে, বাপ রে, হজ করছে পর্যন্ত 20 বার। দেখবেন অনেক মাদ্রাসার তিনি প্রতিষ্ঠাতা, অনেক মসজিদ তিনি প্রতিষ্ঠা করেছেন, অনেক ওলামায়ে কেরামের পেট চলে ওনার টাকা দিয়ে। এরাই হলো ব্যবসায়িক সিন্ডিকেট। মুসলমান হয়ে গেছে। কেমনে মুসলমান হয়েছে? আমল দিয়া। নামাজ পড়ে, মানুষকে দেখায়। আল্লাহ কোরআনে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। হজ করতে যায়, নামের আগে লাগা আল হজ। আমল, আমলের কোনো অভাব নাই। এই ধরনের আমলকে আল্লাহ কোরআনে বলছেন হাসরের দিন হাবাম মানসুরা, ফু, ধুলোবালির মতো উড়াই দিবেন আল্লাহ, ধুলোবালির মতো উড়াই দিবেন। আল্লাহ তাআলা কোনো আমল কবুল করবেন না, কারণ যাদের ঈমান এবং আকীদা নাই। এই যে উনি ফেসবুকে বলেছেন যে হিজবুত তৌহিদের ঈমান আকীদা নিয়ে মসজিদে মসজিদে বয়ান হোক। কারা বয়ান করবে হিজবুত তৌহিদের ঈমান আকীদা নিয়ে? কারা? যাদের ঈমান নাই তারা। আজকে আমি আপনাদেরকে বলে রাখছি, সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, তাবিউ মাল্লা ইয়াসালুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। আল্লাহ কোরআনে বললেন ইত্তেবা করবে তাদের যারা কোনো টাকা নেয় না, বিনিময় নেয় না এবং নিজেরা হেদায়েতের মধ্যে আছে। আপনারা তো যেদিকে ইচ্ছা এদিকে হুজুরে কইছে, এবার শুরু করছেন ওয়াজ মাহফিল। যারা বিনিময় নেবে না তার কথা শুনবেন। যে বিনিময় নেয়, ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, দ্বীনের কথা বলে, তার কথা শুনতে, তাকে আনুগত্য করতে আল্লাহ নিষেধ করেছেন, আমি না। কথা মনে থাকবে নাকি?